আসসালামু আলাইকুম, Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal, আজকে সমাবেশ, আপনারা জানেন সমাবেশের কারণে প্রচণ্ড জ্যাম, প্রত্যেকটা রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালের অবস্থা খুবই ভয়াবহ খারাপ, কারণ শাহবাগে সমাবেশ হওয়ার কারণে ইফেক্টটা আসলে এদিকে চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশের লোকজন এই যে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের জ্যামজট সম্পর্কে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশের লোকজন দলবদ্ধভাবে চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে এই যে এখানে জড়ো হয়ে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড লোকজন, আজকে অনেক জ্যামজট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।